হ্যালো হোয়াটসঅ্যাপ জনগণ, it's me Sumaiya Islam Raisa, welcome to my channel. আমরা যাচ্ছি কমলা বাগানে, আমার সাথে যাচ্ছে আমার বান্ধবী ললিতা। আমরা যাচ্ছি কমলা বাগানে কমলা চুরি করে, কমলা চুরি করে খেতে।
হাই কমলা। হুম,
একটা নায়িকা লাগতেছে পুরাই জোস। Oh my God, আমার বান্ধবী
বলো বান্ধবী।
কই যাও?
বিদেশে।
আমাদের হচ্ছে বৃষ্টি হয়ে গেছে, কমলা বলে ফেলছি, হবে কি মালটা। আর কিছুক্ষণের মধ্যে আমরা সাতখামাইর পৌঁছে যাবো, তারপর যাবো হচ্ছে মালটা বাগান বিদেশে।
বিদেশে।
জায়গাটাই সুন্দর গাইস, এটা পুরো জঙ্গল, জঙ্গলের ভিতরে ওখানে আমার বান্ধবী আইছেন, তারা একসাথে লইয়া এই যে
হ্যাঁ হ্যাঁ, আমি আসছিলাম।
এরা দিয়ে জায়গা। ভাড়া কত কইরা? ভাড়া কত? বিশ টাকা আছে। আহ আইবাটাকে এই ডাকতাছে, বিখ্যাত জায়গা কমলা বাগান, মালটা বাগান। গাইস আমরা অবশেষে চলে আসছি সাতখামাইর, এখন যাচ্ছে হচ্ছে মালটা বাগান।
মালটা বাগানে
আচ্ছা দেখা যাক রাস্তার যে অবস্থা, সব ভাইঙ্গা যাইতেছে রাস্তা।
রাতে
মনে এই কদিন আছে না মানুষ মালটা বাগান ঘুরতে ঘুরতে অবস্থাই করছে, ঠিক আছে না? আঙ্কেল বুঝছে, ঠিক বুঝছে, ঠিক কইছে।
একদম ঠিক আছে।
মানে একটা জিনিস কি সাতখামাইর নাই মানতেছি না, কইতেছে মালটা বাগান, সবাই ডাকতেছে, মানে বিখ্যাত হয়ে গেছে জায়গা।
বিখ্যাত জায়গা এটা, আমাদের বলারও লাগে নাই।
হম বাট লাগতেছে বৃন্দাবন জঙ্গলের মতন, বৃন্দাবন আইছি।
সাতখামাইর বন্ধভূমি স্মৃতিসৌধ এটা।
গাইস বুঝলি মালটা চুরি করে আনছে, আঙ্কেল কি দিস, আমরাও যাই
তাহলে এই যে ব্যাগ নিয়ে নিচ্ছি, ব্যাগে বেরান।
বেড়ে বেড়ে সব মালটা লয়ে আইবো। ওই বান্ধবী সেই চালাক।
হুম,
বা জায়গাটা ওই যে বৃন্দাবনের মতন দেখো পুরাটা, দুই সাইডে জঙ্গল।
চারিদিকে জঙ্গল।
গাইস ওই যে আমার বান্ধবী রেক্সার বাসা, বান্ধবী
আমার কিভাবে শরম দিয়ে না।
জায়গাটা সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা ওই কথা
তুই এই সাইডে নামাবে, তুই
আচ্ছা বাদ দিন যাই। Malta bagan করছে তো করছে, এমন বাদ করছে গাড়িও যাওয়ার অবস্থা ভালো।
উল্টে উল্টে পড়ে যাই।
বলে তোমার একশো খুশি তোমার নীলার হয়ে যায় তো।
এটা এটা আমরা আজকে হবে চুরি করা। আমি এনে কিছু তো শুরু করি।
ডেইলি তো অনেক মানুষ হওয়ার কথা, সবার এবি পোস্টের মধ্যে খালি মালটা বাগান।
চলো যে কমলা চুরি করে ব্যাগটা ভরবো, কিন্তু গাইস ও সরি সরি মালটা
তাই তো অবশেষে আমরা চলে আসি হচ্ছে একবারই কমলা গাছ চলে গেলাম মালটা বাগান। সব গায়ে আছে। বাংলাদেশের প্রথম জৈব সম্পূর্ণ পরিচালনায় উৎপাদিত মাত্র একমাত্র অর্গানিক বাগান।
হ্যাঁ এদিকে এদিকে ধরো, এদিকে ধরো। বাট আফসোস একটা মালটাও তো গাছে দেখি না। ভাবছিলাম ব্যাগটা বইরা মালটা চুরি করবো।
কারো তুমি যাও, তুমি যাও।
গাইস ভাবছিলাম এই ব্যাগটা বইরা মালটা চুরি করবো, কিন্তু গাইস একটাও তো মালটা নাই গেছে।
গাইস আমরা চলে আসছি হচ্ছে মালটা বাগানে। মালটা বাগানে আসলাম তো ঠিক আছে, সাত সমুদ্র তেরো নদী পার করে আসছি, কিন্তু মালটা তো একটাও দেখি না। গাছ গাছ দেখি খালি শুধু। গাইস অবশেষে মালটা দেখা পেলাম।
ও মাই গড
এই যে গাইস মালটা। গাইস আসলাম মালটা বাগানে, অন্য কাউরে বললো না যে মালটা ছিঁড়েন, একটা ছেলে আমাদের কাছে ছবি তুলেন ঠিক আছে, মালটা ছিঁড়েন না, সবাই যে নিতেছে।
গাইস আমি তো এখানে আসছি মালটা চুরি করতে, কিন্তু আফসোস দিব না বলে।
আমরা আসছি মালটা বাগানে, মালটা তো মালটা কি ভিডিও করতে বীজ তুলতে এগুলাই তো ঠিক আছে না। মন ছেলে একটা খায়, মানুষ তো খাইতেই আছে, কিন্তু একটা ছেলে কি করতেছে কি যে মালটা মালটা ছবি তুলেন, কিন্তু এটা সে গাছ ছিঁড়ে নেই, ছেলেটা পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে কিরম পাড়ার বাট দুনিয়া জুড়ে মানুষ থেকে আঙ্গুর দুজন দেখো
হুম গাইস আসছি মালটা বাগানে আসছি মালটা খাইতে, মালটা চুরি করতে। ছেলেটা বলে কি আমাদের পিছন পিছন ঘুরে বলে কি আপু মালটার মধ্যে।
শেষরা ইস মাই বান্ধবী।
গাইস আইছিলাম সুন্দর সুন্দর ছেলে কিন্তু
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना, तड़प।
আমার বান্ধবীর ভাইকে এত টাকা হয়ে চাইছিল কি সুন্দর সুন্দর ছেলে থাকবো বুঝছেন, দুই একটা পটা
দুই একটা পটাইতাম, কিন্তু আয় দেখি বুড়া বুড়া বেড়াচ্ছে।
সবার বাপের বয়সী আর বিবাহিত বলে আইছে। গাইস এখানে আঙ্কেলদের সাথে দেখা হয়েছে। আপনাদের বাসা কোথায়?
আমার বাসায়, আমাদের এই জায়গায় প্রতিবেশী আমরা এখানেই।
এই জায়গায়, এখানে মালটা বাগান সম্পর্কে কিছু আমাদের জানান।
হ্যাঁ, ও, মালটা বাগান সম্বন্ধে ওনার মালিকটা কিন্তু এলাকার না, বাইরের।
বাইরে এখানে যে কবে থেকে চাষ শুরু হয়েছে?
হুম, এই এলাকার দুই হাজার একুশ সালে গাছগুলি লাগাইছে।
এখন আস্তে আস্তে আর কি বাড়তেছে উৎপন্ন, এবং এই যে পর্যটক কেন্দ্র হয়ে গেছে এটা।
হ্যাঁ, তিন তিন বছরের মধ্যে পর্যটক কেন্দ্র। আমরা স্থানীয়ভাবে ওইগুলি একটু সামাল দিতে গিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ এখানে
বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আসতেছে, ছেলে মেয়ে মা বোন আসতেছে।
হ্যাঁ দেখছি তো, দেখছি তো, যেমন আমি আমার ফ্রেন্ডে নিয়ে আসছি,
হ্যাঁ, এনে যেমন একটা জঙ্গল এলাকা, এনে তো নিরাপত্তার অভাব আছে।
বুঝছি। হুম,
স্থানীয়ভাবে আমরা যদি একটু হেল্প, হ্যাঁ একটু হেল্প না করলে একরকম।
একটু দেখাশোনা করা লাগে, কারণ সবাই মানে সব মানুষ তো এক না, ঠিক আছে না? এই জন্যই আর কি। আপনাদের সাথে পরিচয় হয়ে অনেক বেশি ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে, তুমি
আচ্ছা আচ্ছা, আমি একটাই নেই, এটা ভালো বেশি সাবিয়া।
হ্যাঁ
হ্যাঁ, অ্যাটলাস মালটা হাতে। আমার বান্ধবী এসে গেছে, এখানে সব নিয়ে যাইবো, অনেকটা পাইছি।
খেয়ে তাড়াতাড়ি বলো, টক না মিষ্টি?
রিভিউ দিতেছি, তো সিরাই পাইতাছি না। এস বান্ধবী পাই না তো,
দূর গাইস, টক না মিষ্টি?
মিষ্টিও পাইলাম না, টকও পাইলাম না, কি মনি একটা একটু কাঁচা যে মজা, এত স্বাদকে চুরি করে খাওয়া জিনিস মজাই লাগে।
সেই স্বাদ। আহা,
গাইস যাওয়ার সময় এসে এখন চলে যেতেছি।
বিএফ তো পাইলামই না আমাদের।
একটা ছেলে
গাইস বিএফ তো পাইলাম না, শেষমেশ একটা মালটা পাইলাম, এটাই নিয়ে বাসায় যাই।
তাও একটা আঙ্কেলে দিছে আমাদের, সিরা সাহস পাইলাম না, খালি এক বেডি পিছন দাসে ঘোরা শুরু করছে, কেন তো আর দেয় না।
আঙ্কেলে দিছে। গাইস এটা খুব মজা করে খাবো।
এই যে এখন এখন আমরা যাব হচ্ছে সাতখামাইর সে বিখ্যাত ঝালমুড়ি খেতে।
হুম,
চলেন যাওয়া যাক। যাই আঙ্কেল, যাই।
যাও।
দোকানটাও তুলতাম আপনার?
হ্যাঁ কিছু কোন
তুলছি। আপনি কি কি বেশুন? আচ্ছা নেক্সট টাইম ট্রাই করো, আমরা যাই। যাওয়া যাক সাতখামাইর। আমরা যাচ্ছি হচ্ছে সাতখামাইর সেই বিখ্যাত ঝালমুড়ি খেতে, তারপর দেখা হচ্ছে। যাওয়া যাক।
কত বাজে রাইসা?
ভালো নাই এখন যাওয়ার সময় হয়েছে, চলে যাক। আর চিন্তা করে আছে নাকি খোলা? ঘুরে আইছি সকলে। না আমনেই যাই, নাই তো।
শেষ ভুল কর শেষ।
চা আছে কি? কি দুধ চা?
দূর মিয়া, চা খাইবো কেডা?
চা খাও, বসো। বউ বেড়া বেড়া বউ আমার পিছে রাগ করে গেছে তোমার। সুন্দর বানায় দিন। রং চা দুধ চা বেছেন?
দুধ চা আছে না?
দুধ চা দিন আমাদের, একটু চিনি বেশি দিন, যে মিষ্টি খাই বেশি।
আমি তো দুধ চাই।
সুন্দর আসছে। প্ল্যান ছিল কি সাতখামাইর ঝালমুড়ি খাবো, তারপর হচ্ছে চা খাবো, টিপি বাড়ি যায়, হ্যাঁ বাড়িতে দেখে থেকে, কিন্তু এখন হইতেছে কি এই যে ঝালমুড়ি দোকানটা বন্ধ, এই কারণে চাই। ধন্যবাদ।
এই ছবি তুলো চায়ের।
সিরিয়ালই নাই, সিরিয়াল বানাই এটা কিনবো।
কাল লেগা মহিলা কাল লেগা।
এত বেড়ার তো মনে হয় কোটিপতি হয়ে যাবে ঝালমুড়ি বেচছে।
হ্যাঁ, দিতে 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 মানুষ একেবারে মানে ওই হাত এমনি দিতেছে গা, দিতেছে গা।
যাই হোক, বিখ্যাত ঝালমুড়িটা খাই বসালাম না, চা খাই বাসার যাই।
চা খাবেন?
ভাইরাল চার কাছে ষাট সুস্বাদু খাইতে মানুষের মুখ রুচি সমান।
আমার ভাইয়াও আসছিল, খাই গেছে। গাইস এখন যাবো হচ্ছে আমরা ট্যাংরা, ট্যাংরা থেকে যাবো হচ্ছে ওয়েদ্বা দিঘি। বিষয় কি ঝালমুড়ি খাই বললে আসলাম, ঝালমুড়ি পাইছি না, চা খাই গেছি।
হুম, চাটা মজা ছিল।
চাটা মজা ছিল খুবই। এটা হচ্ছে সাতখামাইর উচ্চ বিদ্যালয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাতখামাইর উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো ছেষট্টি সালে, অনেক আগের।
পানি লাগবে ভাই, পানি।
বান্ধবী ললিতা প্রেম করে একটু দেখি, নিকনেম দেওয়া একটা লোক, একটা মহিলা। আমি কিন্তু মিথ্যা কথা বলি না, আমার বান্ধবীকে কিন্তু বলে না।
আমার কিভাবে শরম দিও না।
কথাইটা দিতে বলে প্রেম করে আমার দেওয়া না। গাইস এখন আমরা আসছি হচ্ছে ট্যাংরা, ট্যাংরা থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে ওয়েদ্বা দিঘি। চলেন যাওয়া যাক। এখন আমরা প্রায় চলে আসছি হচ্ছে ওয়েদ্বা দিঘি। লাগবো তো দিঘি। বান্ধবী এদিকে যাও, তোমার তো দেখাই যায় না, আমাদের প্রেম করনি কেলে ফসানি দেখাও আমার হাতে।
ও হ্যাঁ, ওয়াও ওয়াও, সেই সেই লুকিং।
গাইস এখন আমরা হচ্ছে হচ্ছে ওয়েদ্বা দিঘি পাওরি। এই ভিডিও তুমি ফিরে কিছু খাও না খেয়ে
আমার দিকে ধরো, কি করে এটা কি সাপ নাকি?
হবে আমার এদিকে কি।
আর
গাইস মালটা বাগান থেকে মালটা চুরি করে এখন আসছি হচ্ছে ওয়েদ্বা দিঘি।
ঝালমুড়ি, ঝালমুড়ি ফুচকা খাইতে।
ওয়েদ্বা দিঘি এখন ঝালমুড়ি খাবো, আয়ো তাড়াতাড়ি। এখন ওয়েদ্বা দিঘির পাড়ে কি কইরা রে, বেলপুরি, বেলপুরি খাই।
টেস্ট কেমন? সেই স্বাদ।
বন্ধ। ও নো নো নো, এটা আমার বান্ধবী ললিতা, আর এটা হচ্ছে আমি। কিছু কো
আমার ভালো লাগছে।
বেলপুরি খাই দুইজনের রেজাল্ট লাগছে। আমার বান্ধবী যেন যা প্রেমে এত ব্যস্ত হয়ে যা, এই যে আমার বান্ধবী প্রেম করতেছে, হচ্ছে ঝাল টক টক ঝাল রেস্টুরেন্ট। যাইতাম ভিতরে দেখা দিই এটা ঘুরন্দা।
আর ভিতরে যাই।
মানে সময় তো শর্ট, বুঝো না কে সময় নেই বোন যেত না।
এই রাইসা দোলনা দেবে নাকি? আর করে ভিডিও করে দোলনা করে। Hi guys,
hello guys, guys এটা হচ্ছে ওয়েদ্বা দিঘির পর আমরা অনেক কিছুই করলাম। আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট টাইম দেখা হবে।
এই পর্যন্তই, নেক্সট টাইম দেখা হবে।
এখন বাসায় যাওয়া যাক। গাইস এখন আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিছি, মেলা ঘুরে আসছি। বা যে উদ্দেশ্যে বাইরেছিলাম এটা আর কি হইলো না, বুঝছো?
হ্যাঁ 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 এটাই।
ঝালমুড়ি খেয়ে বাড়ি গেছিলাম, বিখ্যাত চা খাই আইছি ভাই। গাইস এখন যাচ্ছি হচ্ছে আমরা বাসায়, চলেন যাওয়া যাক, দেখি অটো রিক্সা পাই নাকি।